আসসালামু আলাইকুম প্রিয় RK cloth Zoon বাসী, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে আপনাদের জন্য একটা ইনফরমেশন ভিডিও নিয়ে আসছি। আপনারা অনেকেই মনে করেন কি লাখ লাখ টাকা হলে বিজনেস করা যায়। আসলে বিজনেস করতে লাখ লাখ টাকার প্রয়োজন হয় না, প্রয়োজন হয় সঠিক আইডিয়া এবং সঠিক মাইন্ডসেট এবং সঠিক গাইডলাইন। আর আপনাকে বিজনেস করতে হলে অবশ্যই ধৈর্য ধরতে হবে এবং সঠিক পথে হাঁটতে হবে। আপনি ধরেন এখন যেতে যাচ্ছেন যে কক্সবাজার, ঢাকা থেকে রওনা হলেন কক্সবাজারের উদ্দেশ্যে, কিন্তু আপনি গাড়ি চালাচ্ছেন কোথায়? সিলেটের উদ্দেশ্যে, সিলেটের দিকে। যদি আপনি রাস্তা না চেনেন তাহলে কিন্তু আপনি যেতে পারবেন না আপনার গন্তব্যস্থানে। আপনাকে অবশ্যই যেই জায়গায় যেতে হবে ওই জায়গাটাকে সিলেক্ট করতে হবে, আপনাকে আগে রাস্তাটা চিনতে হবে। তো আপনারা যারা অনেকেই জানেন যে আমরা থ্রি পিস বিক্রি করি, অবশ্যই আমি থ্রি পিসের দোকানে বসে আছি। তো থ্রি পিস বিক্রি করি, আপনারা যারা থ্রি পিসের ব্যবসা করতে চান, অনেকে আসেন একবারে নতুন। আপনারা অনেকে চিন্তা করেন কি আপনারা এক লাখ টাকা নিয়ে আসবেন, এক লাখ টাকা প্রোডাক্ট কিনবেন, কিংবা অনেকে শখের বসে চাকরিজীবী আছে, চাকরি করে অনেকে মোটিভেশনাল ভিডিও দিতেছে যে মাত্র দুই হাজার টাকায় ব্যবসা শুরু করেন, মাত্র পাঁচশো টাকায় ব্যবসা শুরু করেন, মাত্র এক হাজার টাকায় দশ পিস। আসলে ভাই এরকম ভিডিও জানেন কারা বানায়? প্রতারক চক্ররা। তারা আপনাকে আকর্ষণ দেখাবে যে না ভিডিওতে এরকম একটা ডায়লগ বলে দিবে প্রথমে, তারপর মূল ভিডিওটা দেখাবে, দেখানোর পর দোকানের অ্যাড্রেস বলে দোকানে আসবেন, আসার পর যখন নাকি দেখবেন যে এক হাজার টাকার প্রোডাক্ট আর দিচ্ছে না। আসলে এতটাও সস্তা না এক হাজার টাকা। এখন বাংলাদেশের মধ্যে আপনারা যদি থাকেন, মানে আমরা তো সবাই বাংলাদেশে আছি, ইন্ডিয়ান পাকিস্তানি একটা থ্রি পিসের প্রাইস পড়ে যায় আট দশ হাজার টাকা, বিশ হাজার টাকা, তিরিশ হাজার টাকা ভালো ব্র্যান্ডের। আর সেই জায়গায় আমরা বাংলাদেশে দাঁড়িয়ে কি একশো দুইশো টাকা থ্রি পিস তৈরি করা পসিবল? আদৌ কি সম্ভব এটা? আপনারা যারা নাকি মানে মাথার মধ্যে কিছু আছে, যদি গোবর থাকে তাহলে তো আর ওইটা আলাদা ব্যাপার, আর যারা বুদ্ধি আছে তারা তো অবশ্যই এই বিষয়গুলো বুঝতে পারে যে না, এটা আসলে প্রতারণার শিকার। আপনারা যারা ব্যবসা করবেন অবশ্যই এটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসবেন। আর ব্যবসা করার আগে শতবার, একশতবার আপনি ভাববেন যে প্রোডাক্টটা কোথায় সেল করতে হবে। যদি আপনার সেল করার জায়গা না থাকে তাহলে কিন্তু প্রোডাক্ট কিনেন না। প্রোডাক্ট কিনে তারপর যদি বাসায় নিয়ে ভাবেন যে না আমি সেল করবো কোথায়, তারপর ভাবেন, তাহলে আপনি ব্যবসায়ী হতে পারবেন না। আপনাকে আগে সেলস এর জায়গাটা তৈরি করতে হবে, তারপর প্রোডাক্ট ক্রয় করতে হবে। এবং প্রোডাক্ট ক্রয়ের ক্ষেত্রে নির্বাচন করতে হবে সঠিক স্থান। আপনি কার থেকে প্রোডাক্ট নিতেছেন, ওই জায়গাটা আপনাকে সঠিক কিনা, আপনি ওনার থেকে, উনি কি third person, fourth person, five person, ওই জায়গাটা আপনার চিনতে হবে। যদি একদম মূল কারখানা থেকে, আমি বলছি না যে আমার থেকেই প্রোডাক্ট নিতে হবে, আপনি আমার থেকে প্রোডাক্ট নিতে হবে এরকম কোনো ভালো সিস্টেমই নেই। আপনি পুরো বান্টি বাজারে আসেন, আমার দোকান হচ্ছে বান্টি আদর্শ বাজার, আড়াইহাজার নারায়ণগঞ্জ, হাজী নুরুল ইসলাম মোল্লা শপিংকম্পলেক্স। আপনি আমার দোকানে আসেন, আপনি দেখেন, আদারওয়াইজ আপনি আমার আশেপাশে আরো অনেক দোকান আছে, আপনি ঘুরলেন, দেখলেন যে কার প্রাইসটা কম, কার সুযোগ সুবিধাটা কেমন। যেমন আমরা দিচ্ছি সর্বোচ্চ সুযোগ সুবিধা। ব্যবসা করতে আসছেন, আপনি দশ হাজার টাকা ইনভেস্ট করছেন, আপনার লসের কোনো কারবার নেই। আপনি প্রোডাক্টটা নিলেন, নেওয়ার পর বিক্রি করছে না, এক্সচেঞ্জ করে নিতে পারবেন। আরো যত রকম সুযোগ সুবিধা আছে, গাইডলাইন লাগে, অ্যাডভাইস লাগে, আমরা ইনশাআল্লাহ আপনাকে দেওয়ার চেষ্টা করবো। প্রতিনিয়ত আমরা ছবি আপলোড করতেছি, আপনি চাইলে একটা ফেসবুক পেজ ক্রিয়েট করতে পারেন, আপনি আস্তে আস্তে আগাবেন। আর ভুল ভ্রান্তিটা এটাই, যারা নাকি পাঁচ হাজার টাকা ব্যবসা শুরু করতেছে, আপনি ব্যবসার মধ্যে যদি এক হাজার কোটি টাকা ঢালেন না, ব্যবসা কোনোদিন বড় হবে না, আপনার কাছে মনে হবে ছোট। ইলন মাস্ক পৃথিবীর সর্বোচ্চ ধনী, তারপরও সে মনে করে কি তারা আরো টাকার প্রয়োজন। কেন প্রয়োজন?
যার যত টাকা তার তত অভাব। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন আরো একটা ভিডিওতে।